বুবু তোর কপাল পোড়া আর কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা। এমনিতে ধেড়ে টাটা সুমোতে চড়ে, এমনিতে ধেড়ে টাটা সুমোতে চড়ে, ঠ্যাংটা করেছে খোঁড়া, ও বুবু তোর কপাল পোড়া আর কালো বর তাও টেরা। বুবুর বর যখন মারুতি থেকে নামলো, বিয়ের প্যান্ডেলের দিকে গেল, আর বরকে দেখে সেই বুবুকে তার ভাই বলছে, ও বুবু শুনে নে শুনে নে, বর কেমন সেজেছে, আর পায়জামার উপরে মোজা পরেছে, চশমার ডাং দড়িতে বাঁধা, আর এ ঘরের বোতাম ও ঘরে লাগিয়েছে, আর যে দেখে আসে সেই শুধু হাসে, বলে এ বরের হয় না জোড়া, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা। মেয়েটার একটা যার বিয়ে হচ্ছে তার একটা বান্ধবী বিয়ে বাড়িতে ছিল। সেই মেয়ে তখন বলছে যে ওরে আমার ভাই এসে বলে গেল বরটা নাকি ভালো না, ওরে টুম্পা তুই একটু যা তো বরটা কিরম দেখে আয়। সেই মেয়েটা যার বিয়ে হচ্ছে সেই বউটার নাম কি? তার নাম হলো জামবিলা। তো সেই জামবিলা খাতুনের বিয়ে হচ্ছে, আর তার বন্ধু টুম্পা এসে বলল, জামবিলা জামবিলা তুই দেখে আয়, চুলকানি ফাটা তার সারা গায়, আর গায়ের রং আমরেলা কালার, বসিতে পারে না সে ভুঁড়ির দায়, আর যখনই সে হাসে চাপালির দেশে, দেখে দাঁত নেই যে তিন জোড়া, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা। মেয়েটার বান্ধবী সে গিয়ে বলল যে ওরে ভালো না, সামনে তো ছটা দাঁত নেই। মেয়েটা তো অবাক হয়ে যাচ্ছে, ভাবছে যে ভাই বলল ভালো না, কিন্তু আমার বান্ধবী সে তো ঠিক বলল। তাহলে বলছে সেই মেয়ে তখন বলছে, সেই জাম্বিলা বলে আমাকে কেউ আর কিছু বলিস না, আমার বাপ মা যা দেখে দেখেছি দিয়েছে, আমি তাই বিয়ে করব। তখন সেই মেয়ে বলছে, বলিস না বাল বলিস না, কান জ্বলে যায়, দেখিয়ে বিয়েতে কে রাজি হয়, ওদেরকে বলেছে বিয়ে দিতে মোর, এ বিয়েতে আমি রাজি নয়। আর মেয়ে তখন বলছে, বললি বড় মামু গেল আর কচি আপা গেল, বললি বড় মামু গেল আর কচি আপা গেল, ও গো বড় মামু গেল, তারা কি শুধু গিলে এলো, হয়েছিল কি অন্ধ এরা, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সবাই যখন বরকে দেখে এসে বলে ওরে জাম্বিলা ভালো না, তার মন আস্তে আস্তে করে খারাপ হয়ে যাচ্ছে, বলে বিয়ে আমি করব না। মেয়ে আস্তে আস্তে করে বেঁকে বসছে। তখন কি হয় শুনুন, রাগিস না রাগিস না ও জাম্বিলা। মেয়ের মা যখন এলো, মেয়ের মা তখন বলে যে রেগে যাসনি, ওরে পয়সা আছে, অনেক টাকা পয়সা আমরা অনেক চিন্তা ভাবনা করে দিয়েছি। মেয়ের মা তখন বলছে, রাগিস না রাগিস না ও জাম্বিলা, থাকে খায় ছেলে ওই তিন তালায়, আর তিনটি ঘরে তিনটে টিভি, বাইক ছাড়া ছেলে চলে না, ওরে পাবি আর খাবি ও জাম্বিলা, টাকা শুধু গুনবি, আর গহনা পরবি জোড়া জোড়া, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মা যখন বলবে, বলল আমরা অনেক চিন্তা ভাবনা করে তবে এই ছেলে দেখেছি, আরে দেখতে একটু খারাপটা কি আছে, টাকা তো আছে। মেয়ে বলল ঠিক আছে আমি জব ব্যবস্থা করে দেবো, আমাকে তো একবার রায় নেবে হ্যাঁ কি না। তখন কি করি দেখো, সেই সময় কি হয়, মেয়ে মেয়েকে যখন বলছে ওই গ্রামের ওই ছেলে তুমি রাজি আছো, মেয়ে চুপ করে বসে আছে। তারপর কি ঘটে শুনুন, মেয়ের দাদি আর নানি তখন পাশে এসে সবাই ঠেলাঠেলি করছে, বল না হ্যাঁ বল না হ্যাঁ, যেটা হয় আর কি। বলছে বোঝাস না বোঝাস না। যখন ইমাম সাহেব এসে বলছে ওই গ্রামের ছেলের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব এনেছি, তুমি রাজি আছো? মেয়ে চুপ করে বসে আছে। তখন নানি আর দাদি বারবার ঠেলাঠেলি করছে আর বলছে বল না হ্যাঁ, বল না হ্যাঁ। তারপর কি ঘটে? বোঝাস না বোঝাস না। মেয়ে বলে বোঝাস না বোঝাস না, ও দাদি তুই বিষের এক ফাইল দে খেয়ে মরি মুই, যারে দাদি যারে নানি তোরা হোটে যা, এ বিয়েতে আমি রাজি না। তখন দাদি আর নানি বলে ওরে, বলে বল, বলে ভালো রে, খুব ভালো। তখন মেয়ে বলে যদি এত ভালো ঘর ও নানি তুই বিয়ে কর, যদি এত ভালো ঘর ও দাদি তুই ঘর কর, গহনা পরবি জোড়া জোড়া, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাও টেরা। আমার লেখক এই ছন্দটা লিখলেন কেন? একটা বিয়ের ঘটনা। কারণ আমার আল্লাহ তিনটে জিনিস নিজের হাতে রেখেছে, বাকি সব ফেরেশতাদের উপরে নাজিল করে রেখেছেন। তিনটে জিনিস কি? জন্ম। কোন মায়ের গর্ভে ছেলে হবে কিনা মেয়ে হবে, ছেলে হবে কিনা মেয়ে পাঠাবে। এখন মেশিন উঠেছে, বলে দেয় ছেলে আছে কিনা মেয়ে আছে, কিন্তু পাঠাবে ছেলে কিনা মেয়ে কারোর ক্ষমতা নেই। এক আল্লাহ, আল্লাহ নিজের হাতে জন্ম রেখেছেন, মৃত্যুটাও নিজের হাতে রেখেছেন, আর বিয়েটাও আল্লাহ নিজের হাতে রেখেছেন। কারণ অনেক বাড়িতে দেখেছেন বিয়ের একদিন আগেই পাখি ফোড়ত হচ্ছে যেটা। তাই জন্ম মৃত্যু বিবাহ কোনো গ্যারান্টি নেই, আমার আল্লাহর হাতে আছে। সব শেষে বললেন ও গো ও গো খোদা। সেই মেয়ে তখন আল্লাহকে বলে নিজের সবর ধরছে, বলো বলো ও খোদা দাও না বলে, এই ছিল কি আমার কপালে, যদি এমন হয় ও গো দয়াময়, এ বিয়ে আমি কবুল হয়ে যাই। তাই মশিউর বলে গজলের যে সুর তালে, কবি মশিউর বলে গজলের ছলে, বিয়ে হয় না ভাগ্য ছাড়া।
ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। এমনিতে ধীরে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোঁড়া, ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা, কালো বর তাও টেরা, কালো বর তাও টেরা।
পাঞ্জাতনের পাঁচটি ফুলের, পাঞ্জাতনের পাঁচটি ফুলের পেলাম এক উপহার। পাঞ্জাতনের পাঁচটি ফুলের, পাঞ্জাতনের পাঁচটি ফুলের পেলাম এক উপহার। সে নূরের দোলায় দোলে দেখো, নূরের দোলায় দোলে দেখো, ঘরে মা ফাতেমার। পাঞ্জাতনের পাঁচটি ফুলের, পাঞ্জাতনের পাঁচটি ফুলের পেলাম এক উপহার। সে নূরের দোলায় দোলে দেখো, ঘরে মা ফাতেমার। সে নূরের দোলায় দোলে দেখো, ঘরে মা ফাতেমার। সে সর্বযুগের শ্রেষ্ঠ অলি, সর্বযুগের শ্রেষ্ঠ অলি, সর্বযুগের শ্রেষ্ঠ অলি গৌসুল আজম নাম তার। সর্বযুগের শ্রেষ্ঠ অলি গৌসুল আজম নাম তার। তার চরণ দুটি ধুয়ে দেব চোখের জলে আমার। তার চরণ দুটি ধুয়ে দেব চোখের জলে আমার। আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা। আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা। পাঞ্জাতনের পাঁচটি ফুলের পেলাম এক উপহার। সে নূরের দোলায় দোলে দেখো, ঘরে মা ফাতেমার। আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা। আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা। সর্বপ্রথম কবি আমার পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তানাকে আল্লাহ কত সম্মান কত মর্যাদা এই দুনিয়াতে এই দুনিয়াতে তানাকে দিয়েছেন, সে সম্পর্কে আমার কবি ছন্দের মাধ্যমে তানার তারিফ প্রশংসা কি লিখছে দেখুন।
তার মধু ঠোঁটে ফুটে ওঠে কোরআনের সুর। গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার কথা বলছে দেখুন, তার মধু ঠোঁটে ফুটে ওঠে কোরআনের সুর, শয়তান ছুটে যায় শুনে বহুদূর। তার মধু ঠোঁটে ফুটে ওঠে কোরআনের সুর, শয়তান ছুটে যায় শুনে বহুদূর। তার মিম মাখা নকশা যে দেখে একবার, তার প্রেমে তাজিমে ঝোঁকে বারে বার। এ অলিকে শুধু কি অলি বলা যায়, এ অলিকে শুধু কি অলি বলা যায়, নবীজির পার ছাপ দেখো তার গায়, তার মধু ঠোঁটে সেই নায়েব রাসূল মদিনার ফুল, নায়েব রাসূল মদিনার ফুল, সেই নায়েব রাসূল মদিনার ফুল, তার সমতুল অলি কোথায়? আউলিয়া কোলের মুকুট দেখো চমকাই যে তার মাথায়, আর তার কামেল চেহারায় জালালি ছলকায়, হাতে কারামাতের চাবি। তার কামেল চেহারায় জালালি ছলকায়, হাতে কারামাতের চাবি। আর নামে শুধু অলি হয়েছে, দিল নবীদের গুণ সবই। মন রে বৃথা করিস কেন, মন রে বৃথা করিস কেন, কারো সাথে তুলনা তার। তার আসার আগে আসার পরে এমন অলি ছিল না আর, তার আসার আগে আসার পরে এমন অলি ছিল না আর। আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা, আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা। তারপর এই দুনিয়াতে গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তানাকে কি মার্তাবা দিয়েছেন, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ওলিকে পাঠিয়েছেন, কিন্তু গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তানাকে এই দুনিয়াতে কি সম্মান কি মর্যাদা দিয়েছেন কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মোর পীর জিলানির দেখো, মোর পীর জিলানির একই কুদরাত, দেখো মোর পীর জিলানির একই কুদরাত, বাতনের জ্ঞানে দেখে নে রে তার হাকিকাত। দেখো মোর পীর জিলানির একই কুদরাত, বাতনের জ্ঞানে দেখে নে রে তার হাকিকাত। তাকে জাহিরেতে তাকে জাহিরেতে অলি বলে সে বাতনেতে কে, তার প্রেমে পড়ে দেখ বুঝতে পারবে, তার প্রেমে পড়ে দেখ বুঝতে পারবে। আর গস পাখি কবি লিখছে দেখুন, তার প্রেমে পড়ে দেখ বুঝতে পারবে, সে যার দিকে দুই চোখে একবার দেখে নেয়, সে যার দিকে দুই চোখে একবার দেখে নেয়, সেই মুরিদের সিনা মদিনায় মিলে যায়। সেদিন মোর পীর জিলানির দেখি একে কুদরাত, বাতুনের জ্ঞানে দেখে নে রে তার হাকিকাত। তাকে জাহিরেতে, তাকে জাহিরেতে ওলি বলে সে বাতুন থেকে, তার প্রেমে পড়ে দেখ বুঝতে পারবে। সে যার দিকে দুই চোখে দেখে একবার, সে যার দিকে দুই চোখে একবার দেখে নেয়, সে মুরিদের সিনা মদিনায় মিলে যায়। দেখো মোর পীর মোর গৌসের কথায় রাজি হয়, শরিয়াতের মাঝি আমার নবীজি তার কথায় রাজি আল্লাহ। আমার গৌস পাক কি লিখছে দেখুন, শরিয়াতের মাঝি আমার নবীজি তার কথায় রাজি আল্লাহ। মোর গৌসের কথায় রাজি হয়ে যায় মোহাম্মদ রাসূলুল্লাহ। শরিয়াতের মাঝি আমার নবীজি তার কথায় রাজি আল্লাহ। মোর গৌসের কথায় রাজি হয়ে যায় মোহাম্মদ রাসূলুল্লাহ। পীরের হাতে হয়ে যে বায়াত, পীরের হাতে রাখলে তোর হাত, সে হাত পীরের শুধু থাকে না, সেই হাতের সাথে, সেই হাতের সাথে আমার নবীর হাত, সে হাতের সাথে আমার নবীর হাত মিলে আছে দেখো না। তুই হয়ে যা বায়াত ধরে গসের হাত, তুই হয়ে যা বায়াত ধরে গসের হাত, তুই পাবি নবীর দিদার। তুই হয়ে যা বায়াত ধরে গসের হাত, তুই পাবি নবীর দিদার। আমি যেখানে নবী যেখানে আমি সেখানে, এ কথা আল্লাহ তাআলার। আমি যেখানে নবী সেখানে, এই কথা আল্লাহ তাআলার। আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মৌলা, আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মৌলা। পাঞ্জাতনের পাঁচটি ফুলের পেলাম এক উপহার, সে নূরের দোলায় দোলে দেখো ঘরে মা ফাতেমার। সে নূরের দোলায় দোলে দেখো ঘরে মা ফাতেমার। সে সর্বযুগের শ্রেষ্ঠ ওলি, সর্বযুগের শ্রেষ্ঠ ওলি গৌসুল আজম নাম তার। তার চরণ দুটি ধুয়ে দেব চোখের জলে আমার। আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মৌলা, আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মওলা। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন এই দুনিয়াতে আমরা অনেক মানুষ অনেক রকম আছি। এই দুনিয়াতে আমরা পাক পবিত্র জমি ওই মক্কা মদিনার মাটিকে আমরা সবাই তাজিম করি। যারা আল্লাহ রসুলকে ভালোবাসে আরব দেশের মাটিকে কত সম্মান করে, কত তাজিম করে। কিন্তু এই দুনিয়াতে আমার কবি ছন্দের মাধ্যমে মিসাল দিচ্ছে, মক্কা মদিনার মাটি তো আমার জন্য সবকিছু, কিন্তু মক্কা মদিনার পরে আরো একটা পূর্ণ ভূমি আছে, সেই ভূমিটা সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। দেখো মক্কা মদিনার পরে পবিত্র ভূমি, ওই মক্কা মদিনার পরে পবিত্র ভূমি, সেই জমিকে সেই জমি ইরাকে দেখা পাবে তুমি। দেখো মক্কা মদিনার পরে পবিত্র ভূমি, সেই জমি ইরাকে দেখা পাবে তুমি। ওই জমিতে শুয়ে আছে নবীর দশ হাজার সাহাবী, আর আছে শুয়ে বাহাত্তর হাজার নবী, আর আছে শুয়ে বাহাত্তর হাজার নবী। এইখানে আছে সেই অভিশপ্ত কারবালা, এইখানে আছে সেই অভিশপ্ত কারবালা, যেই জমিতে কাটা হয়েছিল হোসেনের গলা। দেখো মক্কা মদিনার। তারপর বাহাত্তর শহীদ শুয়ে আছে ওই কারবালার প্রান্তরে, বাহাত্তর শহীদ শুয়ে আছে ওই কারবালার প্রান্তরে। মাওলা আলী আরাম করছে নাজাফ নামের শহরে, বাহাত্তর শহীদ শুয়ে আছে ওই কারবালার প্রান্তরে। মাওলা আলী আরাম করছে নাজাফ নামের শহরে। বগদাদের মাটি চুমে আমি, বগদাদের মাটি চুমে আমি বুকে রেখে দিলাম, এই মাটিতে থাকে আমার পীর গৌসুল আজম, পীর গৌসুল আজম। এত ওলি এত নবী, এত ওলি এত নবী কোন দেশে নাই আর, এত নবী এত ওলি কোন দেশে নাই আর। তাই মক্কা মদিনার পরে এরা, কবি বলছে তাই মক্কা মদিনার পরে এরা কেবলা যে আমার, তাই মক্কা মদিনার পরে এরা কেবলা যে আমার। আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মওলা।
শেষ কথা কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় কি লিখছে দেখুন। এই দুনিয়াতে আমার এই দুনিয়াতে আমার নবী পর্দা নেওয়ার পরে আরো সাহাবাগণরা যখন পর্দা নিলেন, যখন মাওলা আলীর জামানা আসলো, সেই সময় মাওলা আলী একজন এক এক একটা দলকে সেই সে সময় কি বলেছিল কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। এক দল দেখা যাবে শেষ জামানায়, দেখো এক দল দেখা যাবে শেষ জামানায়, কোরআন আর আল্লাহর কথা শোনাবে তোমায়, দেখো এক দল দেখা দেবে শেষ জামানায়, কোরআন আর আল্লাহর কথা তারা শোনাবে তোমায়, নবীকে বলবে সাধারণ মাটির ইনসান, নবীকে বলবে সাধারণ মাটির ইনসান, ফেরেশতাদের মতো কথা অন্তরে শয়তান, ফেরেশতাদের মতো কথা অন্তরে শয়তান, পীর ওলিদের তারা কোনোদিন মেনে নেবে না, পীর ওলিদের তারা কোনোদিন মেনে নেবে না, একলে বায়াত কেউ সম্মান দেবে না। দেখো এক দল, দেখো এক দল, নবী আমার পর্দা নেওয়ার পর, নবী আমার পর্দা নেওয়ার পর, নবী আমার পর্দা নেওয়ার পর সাহাবীদের যোগ এলো। আবু বাকার ওমর ওসমান, আবু বাকার ওমর ওসমান, তারপরে পর্দা নিল। আর মাওলা আলী হলো যেদিন, মাওলা আলী হলো যেদিন আমিরুল মুমিনিন, মাওলা আলী হলো যেদিন আমিরুল মুমিনিন, ওই দলের লোক মদিনায় প্রথম দেখা দিল সেদিন, ওই দলের লোক প্রথম মদিনায় দেখা দিল সেদিন। আর মাওলা আলী খারিজি বলে, মাওলা আলী খারিজি বলে লানত দিল তাদের উপহার। কবি চন্দ্রের মাধ্যমে লিখছে দেখুন, মাওলা আলী খারিজি বলে লানত দিল তাদের উপহার, ইসলাম তারা করে খাবে, ইসলাম তারা করে খাবে, তারা মোষ থাকবে মসজিদ ভিতর। আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মৌলা, আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মৌলা।
সব শেষে কবির নাম, কবির মনের ফরিয়াদ ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আজকে আমাদের বর্তমান যুগে এই মুসলমানরা চারিদিকে চূর্ণ হয়ে যাচ্ছে, কোন জায়গায় কোরআন জ্বালানো হচ্ছে, কোন জায়গায় নবীর নামে অপমান অপবাদ করা হচ্ছে, কিন্তু আমরা নিজেদের ভিতরে ফিরকা পারাস্তি করে করে আমরা নিজেরাই পেরেশান। কবি সেই সম্পর্কে শেষ কথায় এই ইসলাম ধর্ম সম্পর্কে লিখছে দেখুন কবির মনের ফরিয়াদ। সারা দুনিয়ার মুসলিম কেন এত পেরেশান, সারা দুনিয়ার মুসলিম কেন এত পেরেশান, আজ কেন জীর্ণ বলো দিন ইসলাম, আজ কেন জীর্ণ বলো দিন ইসলাম। দেখো ফেরকা ফেরকা নিয়ে তর্ক করে আলেম মৌলানা, কে যে ঠিক কে বেঠিক যায় নাচে না, কে যে ঠিক কে বেঠিক যায় নাচে না, দিকে দিকে কোরআনের হচ্ছে অপমান, দিকে দিকে নবীজির হচ্ছে অপমান, তবু তবু চুপ করে আছে স্বার্থ পর মুসলমান। সারা দুনিয়ায় চোদ্দ সিদ্দিক পার হয়েছে বুঝবো মোরা কবে, চোদ্দ সিদ্দিক পার হয়েছে বুঝবো মোরা কবে, দিন ইসলামের শেষ যুদ্ধ কি এবার শুরু হবে? তবে ইমাম মেহেদী আসবে যদি, ইমাম মেহেদী আসে যদি, থাকবে না আর ফেরকা। আমরা জানি ইমাম মেহেদী দুনিয়ার মধ্যে আসবে, আর আমরা এখন এত ফেরকা আছি, কিন্তু সেদিন আর কোনো ফেরকা থাকবে না, সবাই এক হয়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ইমাম মেহেদী আসে যদি থাকবে না আর ফেরকা, আর খাড়া দার জাল দেখা দিলে, খাড়া দার জাল দেখা দিলে ঈসা নবী দেবে দেখা। সেই দিন আর সেই দিন আর বেশি দূরে নয়, সেই দিন আর বেশি দূরে নয়, তানবীর কালাম হয়ে যাও তৈয়ার। সেই দিন আর বেশি দূরে নয়, তানবীর কালাম হয়ে যাও তৈয়ার। তুমি ইমান বাঁচাবে না প্রাণ বাঁচাবে, তুমি ইমান বাঁচাবে না প্রাণ বাঁচাবে, হিসাব করো এবার। তুমি ইমান বাঁচাবে না প্রাণ বাঁচাবে, হিসাব করো এবার। আমার গৌস ওলি আল্লাহ কি শান দিল মৌলা, পাঞ্জাতনের পাঁচটি ফুলের, পাঞ্জাতনের পাঁচটি ফুলের পেলাম এক উপহার। সে নূরের দোলায় দোলে দেখো ঘরে মা ফাতেমার। সে নূরের দোলায় দোলে দেখো ঘরে মা ফাতেমার। সে সর্বযুগের শ্রেষ্ঠ অলি গৌসুল আজম নাম তার। সে সর্বযুগের শ্রেষ্ঠ অলি গৌসুল আজম নাম তার। তার চরণ দুটি ধুয়ে দেব চোখের জলে আমার। তার চরণ দুটি ধুয়ে দেব চোখের জলে আমার। আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা। আমার গৌস অলি আল্লাহ কি শান দিল মৌলা।